छोटी छोटी गैया, छोटे छोटे ग्वाल, छोटी सी मोरा मदन गोपाल। छोटी छोटी गैया, छोटे छोटे ग्वाल, छोटी सी मोरा मदन गोपाल। आगे चले गैया, पीछे चले ग्वाल, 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 बीच में मोरा मदन गोपाल। आगे चले गैया, पीछे चले ग्वाल, बीच में मोरा मदन गोपाल। छोटी छोटी गैया, छोटे छोटे ग्वाल, छोटी सी मोरा मदन गोपाल। छोटी छोटी गैया, छोटे छोटे ग्वाल, छोटी सी मेरा मदन गोपाल। घास खाए गैया, दूध पिए ग्वाल, घास खाए गैया, दूध पिए ग्वाल, घास खाए गैया।
ঘাস খাই গাইয়া, ঘাস খাই গাইয়া মানে গাভীগণে ঘাস খায়, আর দুগ্ধ কারা খায় গো? গোয়ালারা দুগ্ধ খায়। আচ্ছা বলুন তো, এখনকার গোয়ালারা খায়? খায় না গো, সমিতিতে দিয়ে দেয়। তাহলে আমার গোবিন্দ কি খাবে? যদি কিন্তু নন্দ মহারাজ, নন্দ গোয়াল, সে কিন্তু গোবিন্দের জন্য আগে সেবার জন্য রাখতেন, তবে গা মথুরা হাটে বিক্রি করে। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ কি খেতেন গো? দই, দুগ্ধ, ঘৃত কি খেতেন? দই খায় না কি খায়? কি খায়?
माखन।
হ্যাঁ, মাখন চুরি খায় মদন গোপাল।
छोटी गैया, छोटी छोटी ग्वाल, छोटी सी मोरा मदन गोपाल। छोटी छोटी गैया, छोटे छोटे ग्वाल, छोटी सी मेरा मदन गोपाल। काली काली गैया, गोरे गोरे ग्वाल, काली काली गैया, गोरे गोरे ग्वाल,
কালে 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 গাইয়া মানে গাভীগণ কালো কালো, আর গোরে গোরে গোয়াল। গোয়ালারা বেশিরভাগ দেখবেন পরিষ্কার হয়, গোরে মানে পরিষ্কার। তাহলে আমার ভগবান কেমন গো? কালো না সাদা?
श्याम बरन गोपाल। छोटी छोटी गैया, छोटी छोटी ग्वाल, छोटी सी मोरा मदन गोपाल। छोटी छोटी गैया, छोटे छोटे ग्वाल, छोटी सी मेरा मदन गोपाल। छोटी छोटी लपटी, छोटी छोटी हाथ, छोटी छोटी लपटी, छोटी छोटी हाथ, छोटी छोटी लपटी, छोटी छोटी हाथ।
ছোট ছোট লাপেটি মানে গোপালের ছোট ছোট আঙুল, তাহলে ছোট ছোট আঙুল আর ছোট ছোট হাত। গোপাল আমার কি ধরে দাঁড়িয়ে থাকে গো? এই যে এইভাবে কি ধরে দাঁড়িয়ে থাকে?
বল।
হ্যাঁ,
बांसी।
মুরলি বাজায় আমার মদন গোপাল,
छोटे गैया छोटे छोटे ग्वाल, छोटी सी मोरा मदन गोपाल। छोटी छोटी गैया छोटे छोटे ग्वाल, छोटी सी मेरा मदन गोपाल। छोटी छोटी गैया छोटे छोटे ग्वाल, छोटी सी मोरा मदन गोपाल। छोटी छोटी गैया छोटे छोटे ग्वाल, छोटी सी मेरा मदन गोपाल।
গোপাল ছোটি ছোটি সনে মোর মদন গোপাল, ছোটি ছোটি গাইয়া। তাই হরি বল হরি বল। এইভাবে গোবিন্দ আমার সখাগণকে সঙ্গে করে গোষ্ঠে গমন করলেন। গোষ্ঠে গমন করে দূর বনে ধেনুবর্ষগণকে হাঁকিয়ে দিয়ে বিনোদ খেলায় মত্ত হলেন। বিনোদ খেলা খেলতে খেলতে হঠাৎ সুবলের বদন দর্শন করে তার সেই প্রেমময়ী রাধারানীর কথা মনে পড়েছে, তাই তার খেলা ভালো লাগছে না। তাই ভগবান শ্রীকৃষ্ণ সখাগণকে সঙ্গে করে বিনোদ খেলা খেলছেন কেন গো? কেননা ভগবানের লীলা যে যেমন সে তেমন ভাবে দর্শন করে। যে ভক্ত যেমন, যার যেমন ভাব তার তেমন লাভ। তাই জ্ঞানীগণের কাছে যিনি পরম ব্রহ্ম, যোগীগণের কাছে তিনি পরম আত্মা, ভক্তের কাছে তিনি হলেন ভগবান। লীলারস আস্বাদন করবার জন্য অবতীর্ণ হলেন এই ভূমবৃন্দাবনে। আস্বাদন করলেন নিজ লীলা মাধুরী। তাই শাস্ত্রে বললেন, অনুগ্রাহী ভক্তানাং মনুষ্য দেহ মার্শিত ভজতে তাদৃশ্য ক্রিয়া সুতা তারপরে ভবেত। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ মনুষ্য দেহ আশ্রয় করিয়া লীলার মধ্য দিয়ে জীবকে শিক্ষা দিলেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ সখাগণকে সঙ্গে করে খেলা খেলছেন। আয়া আয়া আ আরে খেলা রসে ছিল কানাই, খেলা রসে ছিল কানাই।